দোয়া করার পরে সন্তান ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমার কিছু দায়িত্ব আছে না নাই? এক নম্বর দায়িত্ব হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সন্তানের কানের মধ্যে আজান দিতে হবে। সালাতের আজানের মতো আজান দিতে হবে। এক কানে আজান, এক কানে একামত, এগুলি না, সরাসরি কোলে নিয়ে কানের কাছে আপনি কালি এই আজানের শব্দগুলি বলে দিবেন, হয়ে গেল একটা হক। দুই নম্বর হলো সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন নেককার দিনদার একটা মানুষের কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মিষ্টি মুখ করায় আনবেন, খেজুর দিবেন, খেজুর অথবা মধু হতে পারে। এই লালাদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উম্মে সুলাইমের বাচ্চা যখন হলো তখন নিয়ে আসলেন, খেজুর নিয়ে আসলেন, খেজুর চিবিয়ে আল্লাহ নবী লালা ওই দিয়ে দিলেন বাচ্চার মুখে, নাম রেখে দিলেন আব্দুল্লাহ। তাহনিক বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায় তাহনিক। অনেকে খালি মিষ্টি খাওয়ায়, পোলাবান্নে খাওয়ায় না, বুঝেন নাই? দুনিয়ার মানুষটি মিষ্টি খাওয়ায়, তাহনিক করে নাই। বাচ্চাকে একটু যে মিষ্টি খাওয়াতে হয় একটা নেককার দিনদার মানুষ দেখে, দাদা হতে পারে নেককার, নানা হতে পারে নেককার, হুজুর হতে পারে নেককার, আপনার বন্ধু বান্ধব নেককার হতে বলবেন, দোস্ত এদিকে আয়, এদিকে আয়, তোরে আমি ভালো মনে করি, তুই একটু মুখে একটু মিষ্টি দিয়ে দে আমার পোলার, আমার মেয়ের দিয়ে দে। তাহনিক হয়ে গেল, এটা একটা সুন্নাহ আদায় হয়ে গেল। কয়টা গেল? আজান। ওই যে আপনি মনে করেন ওই যে সডি করে যাবো কেমনে, বাইরে থেকে জোরে আজান দিচ্ছেন না, ওই ঘর থেকে বের হয়ে কোলে নেবেন, কোলে নিয়ে তারপরে কি আপনি বাবা আপনি আজান দিবেন। আজান কি? পরিপূর্ণ আহ্বান। আজানটা কি? পরিপূর্ণ আহ্বান।
ইসলামের দাওয়াত।
হ্যাঁ, পরিপূর্ণ আহ্বান বুঝেন? পরিপূর্ণ আহ্বান। আজানের দোয়া আছে না? আজানের দোয়ার মধ্যে কি বলেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ। পরিপূর্ণ আহ্বানের মালিক কে? আল্লাহ। এই আজানটা হলো পরিপূর্ণ আহ্বান। কেন? এই আজানের মধ্যে আছে তাওহীদ, এই আজানের মধ্যে আছে রিসালাত, এই আজানের মধ্যে আছে সৎ কাজের আদেশ, সালাতের দিকে আসো, সালাতের দিকে আসো। এই আজানের মধ্যে আছে তাওহীদের কালিমা। এই জন্য এটা করে পরিপূর্ণ আহ্বান। তাওহীদ সেই কানের মধ্যে ছোটকালেই দিয়ে দিতে হবে, এটা বাবা মার হক, বাবা মার পক্ষ থেকে এটা করতে হবে। তারপরে সপ্তম দিনে আকিকা মানে কি? আকিকা মনে করি খাসির নাম আকিকা, না না না, মায়ের পেটের ভিতরে যে চুল গজালো এই চুলের নাম হলো আকিকা, বুঝেন নাই? মায়ের গর্ভে যে চুল গজালো এর নাম কি? আকিকা। চুলটা যেদিন কাটবেন সপ্তম দিনে মাথা মুন্ডাবেন, মুন্ডিয়ে এর ওজন করে সদকা করবেন, সপ্তম দিনে তার পক্ষ থেকে আকিকা দিবেন। আকিকা ওই যে চুল কাটার উপলক্ষে আপনি কি করবেন? খাসি, মুরগি, গরু নাকি? হ্যাঁ, যদি সামর্থ্য থাকে ছেলে হলে দুইটা, না থাকলে একটাই দিবেন। কত দিনে? ঠিক সপ্তম দিনে, এটাই সুন্নাহ। তারপরে সুন্দর একটা নাম রাখবেন, সেই নামটা যেন অর্থবোধক হয়। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কি বলেন তো?
আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল্লাহ আর আব্দুর রহমান রাখবেন, ফাতেমা রাখবেন, রাখবেন খাদিজা। অনেকে বলে হুজুর একটা নাম কইলেন, এটা তো আমার কাজের মেয়ের নাম ফাতেমা, হ্যাঁ, আর এটা ওল্ড মডেল, নিউ মডেল কোনো নাম নাই।
পুরাতন নাম।
এরকম আমরা খুঁজি না, খুঁজি না? না, আপনি ওল্ড মডেল নামের মধ্যেই বারকা আছে। যেই নারীগুলি জান্নাতের সুসংবাদ পেয়েছে ওই নারীর নাম রাখতে আপনার লজ্জা হয়, আর যেই নারী জাহান্নামের সার্টিফিকেট দুনিয়াতেই নিয়ে যায়, গান গেয়ে ফেটে যায়, ওই নারীর নাম রাখতে আপনার মজা লাগে কি না? অনেক গায়িকা আছে না ফাইটটা যায়, এগুলি কিসের লাকড়ি? জাহান্নামের লাকড়ি। আর ওই নাম রাখতে আপনার খুব ভালো লাগে। আর আয়েশা খাদিজা, যাদের সার্টিফিকেট আল্লাহ নবী দিয়ে দিলেন আল্লাহর পক্ষ থেকে জান্নাতি মহিলা, ফাতেমা জান্নাতি, খাদিজা জান্নাতি, আয়েশা জান্নাতি, এই নামগুলি আপনার ভালো লাগে না, কাজের মেয়ের মতো মনে হয়, ওল্ড মডেল মনে হয়। আপনার চেয়ে বদনসিব আর দুনিয়াতে নাই। আব্দুল্লাহ চাকর আর ড্রাইভারের নাম মনে হয়। আব্দুল্লাহ হলো আল্লাহর বান্দা। সাহাবীরা যখন জানলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ, শুধু আব্দুল্লাহ রাখা শুরু করলো, শুধু বাবার নাম দিয়ে আলাদা করলো, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওসমান, আব্দুল্লাহ ইবনে আবু বকর, মানে আব্দুল্লাহ দিয়ে শুধু বাবার নাম দিয়ে খালি আলাদা করলো, আর সবার নাম আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। আর কয় ওর বাড়িতে আব্দুল্লাহ আছে, আমগো বাড়িতে আবার আব্দুল্লাহ, এটা কেমন হইব? না, 14 গোষ্ঠী জোড়া আব্দুল্লাহ রাখেন, খুশি হবেন কে? আল্লাহ। শুধু বাবার নামটা ডিফারেন্স করে দিবেন, সাথে লাগাই দিবেন, বুঝে ফেলবে এটা কোন আব্দুল্লাহ। আমার ভাইয়েরা, হয়ে গেল। তারপরে সন্তান যখন ভূমিষ্ঠ হলো, এই কাজগুলি বাপ মা মিলে উভয় করলেন। কিন্তু এখন থেকে শুরু হলো মার দায়িত্ব আর বাবার দায়িত্ব আলাদা। মার দায়িত্ব হলো, আমার আল্লাহ বলেন, শোনো ও নারী, তোমাকে এ পর্যন্ত তোমার স্বামী যা খাবে তা খাওয়ালো, যা পড়বে তা পড়ালো, কোনোদিন তোমাকে গালি দেয় নাই। আমার নিষেধ ছিল, নবী নিষেধ করেছেন গালি দিও না। কোনোদিন তোমার চেহারা আঘাত করে নাই, তোমাকে আঘাত করে নাই, তোমাকে আদর করে, তোমাকে সমান সমান খাওয়াইয়া, সমান সমান পড়াইয়া তোমাকে আদর করে বেগমের মর্যাদা দিল। ছেলেটা কেন দিল? আমি ইসলাম কেন এই নারীর মর্যাদা পুরুষের ঘরে দিলাম? কেন দিলাম? পুরুষ তুমি তো কামাই করো, তোমার কামাইয়ের সমস্ত খরচগুলি তোমার নারীর পিছনে খরচ করো। কেন? কেন? কারণ একটাই, তোমার বড় জিম্মাদারিটা নারীর উপর আল্লাহ এখন দিবে। যেই জিম্মাদারি কোনো পুরুষ সারা জীবন চেষ্টা করে নিতে পারবে না, সেই জিম্মাদারি হলো মা যখন গর্ভে ধারণ করে, কোনো বাবা কোনো দিন বলতে পারে না আমার গর্ভে ধারণ করতে হুজুর খুব কষ্ট হয়েছে, ছেলে তো আমার পেটে আসিল এই জন্য খুব কষ্ট হয়েছে, কোনো বাবা বলে?
কার গর্ভে ছিলাম? মার গর্ভে ছিলাম। তারপরে ভূমিষ্ঠ হওয়ার সময় যে কষ্ট, এটা কে করেছেন? আমার মা করেছেন। তারপরে আল্লাহ দায়িত্ব দিলেন যে দুইটা কষ্ট তো করছো মা, আরেকটা কষ্ট করো, যেই কারণে তোমার ঘরে তুমি বেগম, তুমি ঘরের বাইরে যেও না। তোমার মধ্যে আল্লাহ তাআলা যেই সন্তান কথা বলতে পারে না, যেই সন্তান হাঁটতে পারে না, যেই সন্তান শক্ত কোনো খাবার খেতে পারে না, যেই সন্তানের দাঁত নাই চাবাতে পারে না, যেই সন্তান ঝালমরিচ খেতে পারে না, সেই সন্তানের জন্য এই ঘরের মধ্যে মাগো তোমার দেহের মধ্যে 6 মাস আগে এই সন্তানের দুধ আমি রিজার্ভ করে রাখছি। এই জন্য আমার আল্লাহ বলেন, ও মায়েরা, তোমাদের দায়িত্ব দিয়ে দিলাম। এতক্ষণ তো পুরুষ তোমার পিছনে পিছনে ঘুরঘুর করছে, খাওয়াইছে, পড়াইছে, আদর করছে, সোহাগ দিয়েছে, ভালোবাসা দিয়েছে। কেন দিয়েছে জানো নি? তুমি তো এই ছেলের, এই বাবার সন্তানের মা হওয়ার জন্য তোমাকে আল্লাহ এরকম প্রস্তুত করেছে। সন্তানের মা যখন হয়ে গেলা, আমার আল্লাহ বলেন, এখন মা গো তোমার দায়িত্ব হলো কি দায়িত্ব জানো নি? ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। ও মা, তোমার দায়িত্ব হলো মিনিমাম 2 বছর পর্যন্ত তোমার এই সোনামণি জাদুমণি যে তোমাকে দিলাম, আল্লাহর কাছে যে চাইলা চোখ জুড়ানো সন্তান আমারে আল্লাহ দাও, তোমার দোয়া যে আমি আল্লাহ কবুল করলাম, সন্তানের চেহারার দিকে তাকাইয়া তোমার জীবনের যত কষ্ট ছিল 30টি মাসের কষ্টের 6 মাস কষ্ট যখন অতিবাহিত হয়ে গেল, আরো 24টি মাস তোমার সামনে রয়ে গেল, মিনিমাম 2 বছর পর্যন্ত তুমি দুধ পানের ডিউটি করো। কারাইন আল্লাহ বললেন, ও মা, তুমি 2 বছর পর্যন্ত দুধ পান করাও, এটা তোমার ডিউটি, এটা কোনো বাবাকে দায়িত্ব দেই নাই। বাবারা পারবেও না, বাবারা ঘরে থাকে না, সন্তানের কাছে থাকে না, মা তো ঘরেই থাকে, ঘরের কাজ করে, ঘরের বেগম হলো মা, ঘরের রানী হলো মা। মা সন্তানকে যখনই চিৎকার দিবে, আমাদের প্রত্যেকের খাবারের রুটিন আছে, বড় হয়ে যাওয়ার পরে রুটিনে ঢুকে পড়েছি, সকালবেলায় খাই ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতের বেলায় ডিনার। কিন্তু আমি আপনি যখন ছোট ছিলাম, শিশু ছিলাম, আমার আল্লাহ বলেন, মা গো তোমার সন্তানের কোনো খাবারের লিস্ট নাই, সময় নাই, যখন চিৎকার দিবে তখনই ক্ষুধা লাগছে, তখনই তোমার দায়িত্ব হলো আরামের ঘুমকে হারাম করে পায়খানায় ছিল ওখান দ্রুত বের হয়ে কাজে কাজ করতেছো, পাক করতেছো, যাই করো, তোমার অন্তরে এমন মায়া দিয়ে দিলাম তুমি টিকতে পারবে না। তোমার সন্তান যখন চিৎকার দিবে, সব কাজ পেলে দৌড়ে এসে এই ডিউটি পালন করো। সুবহানাল্লাহ। সচ্চরিত্র মেয়েকে যদি আপনি সিলেক্ট করতে চান, তাহলে দেখতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, রমজান মাসের সিয়াম পালন করে কিনা, চোখের হেফাজত করে কিনা, তারপরে কণ্ঠের হেফাজত করে কিনা, এই চারটা বৈশিষ্ট্য যদি পেয়ে যান তাহলে বোঝা যাবে মেয়েটা নিজের চরিত্রের ব্যাপারে অ্যালার্ট, তার চরিত্র অন্য কোনো পুরুষ নষ্ট করতে পারে নাই। যখনই আপনি ঘরে ঢুকবেন, যখনই জানবেন এই স্ত্রীটা আমার জন্যই, শুধু আমার জন্যই, অন্য কোনো পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত না, অন্য কোনো পুরুষের নাম্বার তার মোবাইলে সেভ না, শুধু যারা ভাই, বাবা, আত্মীয়, যাদের সাথে দেখা করা, কথা বলা হালাল, তাদের নাম্বারগুলি সেভ করা। খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, বয়ফ্রেন্ড যত আছে, ক্লাসমেট, তাদের কোনো নাম্বার নাই, বোঝা যাবে মেয়েটা চরিত্রবান। এই চরিত্রবান মেয়ে যদি আপনার ঘরে থাকে, আপনার স্ত্রী হয়, তাহলে বোঝা গেল আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন। যেই দোয়া আপনি করেছিলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এমন স্ত্রী দাও যেই স্ত্রীর চেহারা দেখলে আমার চোখ জুড়িয়ে যাবে। আমি কনফার্ম করে বলতে পারি যুবক, তুমি সুন্দরী দেখে বিবাহ করেছ, মনে রেখো এই সৌন্দর্য তোমার স্ত্রীর চিরদিন কিন্তু থাকবে না, একদিন সৌন্দর্য নষ্ট হয়ে যাবেই যাবে। এটা হচ্ছে এজিং প্রসেস। যদিও আমার আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, সবচাইতে সুন্দর করে আল্লাহ কাদেরকে বানালেন। লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই আমি মানুষকে সুন্দর করে বানালাম। মানুষ তো সুন্দর হবেই, দেখলেই আকর্ষণ হবে, কিন্তু এই সৌন্দর্য কতদিন জেনে রাখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কিছুদিন পরেই এজিং প্রসেস, বৃদ্ধকালের ছাপ পড়ে যাবে। কাজেই তুমি সৌন্দর্য দিয়ে তোমার ঘরের মধ্যে চোখ জুড়ানো কোনো স্ত্রী পাবে না, বরঞ্চ সৌন্দর্যের পাশাপাশি যদি ন্যাক আমল যদি করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তোমার স্ত্রী, রমজান মাসের সিয়াম পালন করে তোমার স্ত্রী, পর্দা মেনটেন করে চলে, চরিত্রে হেফাজত করে, আর বিয়ের পরে আল্লাহ নবী বলেছেন ওই মেয়ে যদি স্বামীর আনুগত্য করে তাহলে বোঝা যাবে তোমার ঘরটার মধ্যে একটা নেককার স্ত্রী আল্লাহ দান করেছে। তাহলে নেককার স্ত্রী পাওয়ার পরে তোমার এখন দ্বিতীয় দোয়া কবুল হওয়ার জন্য যেই দোয়া তুমি করেছিলে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, তুমি তো স্ত্রী পেয়েছিলে, তারপরে বলেছিলে অজুরনিয়াতিনা, কুররাতা আইনু, আল্লাহ নেককার চোখ জুড়ে যায় এমন সন্তান দাও। এখন বিয়ের পরের দোয়া দুই নবী যেভাবে করেছেন সেই দোয়াটা চালিয়ে যাও। মনে করো না বিয়ে করলেই ছেলে মেয়ে হবে, বিয়ে করলে ছেলে মেয়ে হবে হবে, কিন্তু নেককার সন্তানের জন্য স্পেশাল দোয়া করতে হবে। সেই স্পেশাল দোয়া কি? আমার নবী ইব্রাহিম বলেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো আমার একটা নেক সন্তান দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নাই? ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আরেক নবী দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। ও আল্লাহ, তুমি তো আমার দোয়া শোনো, তুমি তো আমার দোয়া শোনো, দোনো শোনো, কি দোয়া করলাম? রব্বি হাবলি, আমাকে দাও, আমাকে দাও, মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, পবিত্র একটা সন্তান দাও। সুবহানাল্লাহ। এক নবী চাইলেন পবিত্র সন্তান, আরেক নবী চাইলেন নেককার সন্তান। তাহলে নেককার সন্তানের জন্য চাওয়ার দোয়া আছে, পবিত্র সন্তান চাওয়ার জন্য দোয়া আছে। যারা দোয়া করে না তাদের ঘরে নেককার সন্তান আল্লাহ দেয় না। দোয়া করতে ব্যর্থ। এই জন্য এখন হুজুরের কাছে দোয়া করেন, আল্লাহ আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলে যেন নেককার হয়। আপনি কি কসু করছেন? আপনি করছেন কি? হুজুর দোয়া করবে কেন? হুজুর করবে হুজুরের সন্তানের জন্য। আপনি কি কসুটা করছেন? আল্লাহ তো শিখিয়ে দিয়েছিলেন, রেফারেন্স রেখেছিলেন, নেককার সন্তান চাওয়ার দোয়া আপনার সামনে উপস্থাপিত করা হয়েছিল যে বলো ইব্রাহিম যেভাবে বলেছিলেন রব্বি হাবলি মিনাস সালিহিন। এখন হুজুরের কাছে দোয়া চাও, হুজুর আমার ছেলে মদখোর, আমার ছেলে জুয়াখোর, আমার ছেলে তাসখোর, আমার ছেলে আমার কথা শুনে না, বেয়াদব হয়েছে। দোয়া করেন নাই, দোয়া করেন নাই। আপনি দেখেন দোয়া পারেন, দোয়া তো পারেনই না, দোয়া করবেন কি? এই জন্য বিয়ের আগের দোয়া আছে, পরের দোয়া আছে। যারা দোয়া করলো আল্লাহ যদি কবুল হয়ে যায় তাহলে নেককার সন্তান পাওয়া সহজ না কঠিন? দোয়া কবুল হইলে, বলেন বলেন, দোয়া কবুল হইলে নেককার পাওয়া সন্তান সহজ। মনে রাখবেন, যে কোনো জিনিস শুধু চেষ্টা করলে হয় না, আল্লাহর কবুলিয়াত লাগে। কি লাগে? কবুলিয়াত লাগে। নয়তো ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম দুজন নবী, দুজন কি নবী, তারাও তো আল্লাহর ঘর বানালেন, কাবা ঘর বানালেন। এর চেয়ে ভালো কাজ কি দুনিয়ায় আছে নাকি? এই ঘর বানানোর পরও দোয়া করছেন কার কাছে? আল্লাহর কাছে দোয়া করেছেন। কিসের দোয়া করেছেন? দোয়া করেছেন এই ঘরটা যেন আল্লাহ কবুল করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ গো, আমাদের পক্ষ থেকে এই ঘরটা কবুল করো। আর দোয়া যখন কবুল হয়ে গেল, কিয়ামত পর্যন্ত এই ঘরটা সারা পৃথিবীর মানুষের জন্য তাওয়াফের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাজেই কোনো জিনিস যদি কবুল হয়ে যায়, গতকালকে সিফাতের কথাগুলি লাইভে শুনি আমি মুগ্ধ হয়ে গেছি। সে বারবার বলেছে, আল্লাহ গো আমার প্রতিষ্ঠানটা তুমি কবুল করো। আর কবুল যে হয়েছে আজকের বাস্তব প্রমাণ। সুবহানাল্লাহ। কবুল যে হয়েছে, রাতে একা একা কেঁদেছে, আল্লাহ আমার একটা প্রতিষ্ঠান, একটা টাকা, একটা জমি দরকার, আল্লাহ তুমি দিও। এই চোখের পানির বদৌলতে আল্লাহ এটা কবুল করেছেন। কি করেছেন? কবুল না করলে এত বড় জায়গা এখানে কে দেয়? কবুল হয়েছে বোঝা যায়। এতগুলি বাচ্চা মাগরিবের আগে সুন্দর সুন্দর কুচি কুচি বাচ্চাগুলি যে পুরস্কার নিয়ে গেল, আজকে যে বিশাল আয়োজন, এটা কবুলিয়তের লক্ষণ। বলেন আলহামদুলিল্লাহ। যখনই আপনি মনে করবেন আপনার ঘরে সন্তান, এক সন্তান আপনার কথা শুনে আপনার আনুগত্য হয়েছে, বোঝা যাবে আপনি দোয়া করেছিলেন আর আল্লাহ আপনার দোয়া কবুলের বাস্তবায়ন করেছে। সুবহানাল্লাহ। আর যদি দেখেন বেয়াদব হয়েছে, বোঝা যাবে আপনার দোয়ার মধ্যে ভেজাল আছে, আপনার আমলের মধ্যে ভেজাল ছিল। এই জন্য যাদের ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চার জন্য দোয়া করবেন, বাপমার দোয়া কবুল হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট? বলেন, বাপমার দোয়া কবুল হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট? ডাইরেক্ট কবুল হয়। বাপমার উচিত, আল্লাহ নবী নিষেধ করেছেন সন্তানের জন্য বদদোয়া করো না। তিনটা দোয়া করতে নিষেধ করেছেন। এক নম্বর, নিজের জীবন নাশের বদদোয়া করা চাওয়া যাবে না। আল্লাহ আমার শেষ করে দাও, নেও নেও, আর ভাল লাগে না, আর এই জ্বালা যন্ত্রণা ভাল লাগে না, এত কোটি কোটি টাকা কামাইলাম, মনে জেলখানে পড়ে রয়েছে, আল্লাহ নেও গা, এই কথা বলা যাবে না। আর কি বলা যাবে না? আল্লাহ আমার এত সম্পদ কি করবো, এই সম্পদ নেও গা, সম্পদ ধ্বংস করে দাও, এটা দোয়া করা যাবে না। নিজের জন্য, নিজের এই জীবন কে দিয়েছেন? এই জীবনটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আপনি কিসের দোয়া করেন? আপনি ধ্বংস হয়ে যান, আপনি এই দোয়া করা যাবে না। আল্লাহ সম্পদ দিয়েছেন, সম্পদ নষ্ট হওয়ার বদদোয়া করা যাবে না। আর যে কলিজার টুকরা সন্তান দিয়েছেন, কে দিয়েছেন? আর বানাইছেন, কে দিয়েছেন? আল্লাহ। সে আল্লাহর কাছেও এই সন্তানের জন্য বদদোয়া করা যাবে না। সন্তান শেষ হয়ে যা, মরে যা, অনেক মা বলে তুই মরতারস না, তুই রেলগাড়ির নিচে পড়তারস না, তুই বাসের নিচে পড়তারস না। আর যদি এরকম দোয়া কবুল হবেই হয়ে যায়, সবচেয়ে বেশি কষ্ট পাবে কে? বুঝেন নাই? মা যদি এই দোয়া করে আর যদি পাঁচ দোনা মরে এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, কষ্ট পাবে কে? মাই কষ্ট পাবে। এই জন্য আল্লাহ নবী নিষেধ করেছেন বদদোয়া করবা না। তাহলে কি হিদায়াতের দোয়া করতে হবে।